এক ভাই এক কলসি পানি নিয়ে আসছেন। তো এখানে কাজ করতে গেলে পানির প্রয়োজন হয়, সে পানি আনা খুব কঠিন কাজ নাকি ভাই?
দূর থেকে আনা হয়, বহু দূর থেকে।
আচ্ছা, কই থেকে আনলেন?
ওই বাড়ি থেকে।
ওই বাড়ি থেকে আনছেন?
হুম।
ওই ধান কাটতেছেন ওখানকার মানুষ আপনার বাড়ি কুড়িগ্রাম।
হ্যাঁ হ্যাঁ, ওখানকার। কুড়িগ্রাম।
আচ্ছা, এই আর কয়দিন গেলে আর কিছু কল বসলে তখন আর কি পানির কষ্ট থাকবে না।
হুম। সুবিধাজনক হয়।
দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি পালের চর থেকে। আজ বেশ কয়েকদিন পরে পালের চরে আসলাম, খামারের দিকে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য অপেক্ষমান নৌকা। এই কয়দিন আসলে অভিযান ছিল, অনেকেই হয়তো লুকিয়ে মাছ ধরছে। তো সেই নৌকাগুলোই এখানে আছে। এই নৌকাগুলো দিয়ে তারা মাছ ধরতেন অনেক সময় লুকিয়ে। এখন অভিযান শেষ, অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ে নদীতে ইলিশ মাছ ডিম দেওয়ার জন্য আসে, সেইভাবেই অনেক ইলিশ মাছ এখানে আসে ওই সময়টাতে। সেই সময়ে এরাও প্রশাসনের অগোচরে লুকিয়ে হয়তো কিছু মাছ ধরে, কিন্তু সেই অভিযান গতকাল শেষ হয়েছে, যে কারণে সবাই এখানে নৌকাগুলো নোঙর করে রেখেছে। হয়তো পরবর্তী কর্ম পরিকল্পনা ঠিক করে অন্য কোনো মাছ ধরবে। এখন নদীতে ওই অর্থে ইলিশ মাছ নেই। তো আমিও বেশ কয়েকদিন ধরে এখানে আসিনি। আজ আসার পরে দেখলাম নদীর পানি বেশ শুকিয়ে গেছে, খেয়া পড়েছে। যদিও খেয়ার জন্য এখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে, তো সেই অপেক্ষায় আছি। যখন খেয়া আসে তখন ওপার যাব। আর এখন চলাচল করা খুব মুশকিল, তারপরেও কাজের প্রয়োজনে যেতে হয়। ক্যামেরায় দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচশো সত্তর সাবান। তো নব্বই দশকে যাদের জন্ম।
এই যে এটা, এইটা হইলো মনে করেন কুড়াটার ভিতরে দিলে মিক্সার মিক্সার ভালো হয়, বুঝছেন? ফুকাইলে ভাঙ্গা ভাঙ্গা দেওয়ান যায় কুড়ার ভিতরে, এত দূর করে কুড়া দেই, এই যে এটার ভিতরে পাতি এই আটকাইয়া এই যে মিলাই দিছি, এটা দাউন বানায় পানি ভরে বাস।
আচ্ছা ভাই, আমি একটু বলি, এই যে আমরা যে সাবান দেখলাম, এটা তো সাবানের কাটা অংশ, এটা কেসি বা ই দিয়ে,
হ্যাঁ না কেচি না, এটা হইলো মনে করেন এই যে স্যালাড কাট দেখেন না যে হোটেলে, এটা তা কাটছি, এই যে আমি দেখাইতেছি,
হ্যাঁ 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 কাটছেন। আচ্ছা একটু দেখান দর্শক, আমরা যারা নব্বই দশকে আমাদের যাদের জন্ম বা আশির দশকে যাদের জন্ম এবং তার আগে যারা আছেন তারা অনেকেই জানেন যে বাংলাদেশের খুব বিখ্যাত সাবান ছিল কসকো সাবান এবং হচ্ছে আপনার পাঁচশো সত্তর সাবান। তো সেই পাঁচশো সত্তর সাবান ছিল কাপড় কাচার জন্য বা অনেকে গোসলও করতেন।
এই যে এটা,
সেই সাবান কেটে মাছ ধরার জন্য ব্যবহার করা হয়। এটা দিয়ে না, এটা তো যে আপনার ওই যে শসা বা সবজি কাটে, যে আলু কাটে ভাজি করার জন্য, তো সেই আলু ভাজির মতোই আর কি, যে আলু ভাজি করলে যেভাবে কাটা হয় সেভাবেই কাটছেন।
হ্যাঁ এটা দিয়ে, হ্যাঁ শশা কাটে যেমন কাটি, হ্যাঁ হ্যাঁ আলু আলু কাটে, হ্যাঁ হুম
তো এটার সাথে এই সাবানের সঙ্গে আর কি দেন?
ওই যে কুড়া দেই, কুড়া এটা লোকে মিক্স মিক্সার করে এলি না, অন্য কিছু দেওয়ার দেওয়া লাগে না, চিরা আছে এটার লোকে, চিরা দিলে
কুড়া কোথায় দেন? এ দুটাকে মিলান, অন্য কিছু দিতে হয় না? আচ্ছা, তারপর এটা এখানে কিভাবে দেন?
এটার ভিতরে মনে করেন এটা তো কুড়া লই, কুড়া লই এটার ভিতরে দিয়ে দিই, এবার এটা যে দাউন বানাইয়া পাইতে দিই।
হুম। আচ্ছা, আমরা ছোট সময় যে এই যে আপনার বাঁশের দুয়ার দেখতাম, আপনাদের এলাকায় দুয়ার বলে না কি বলে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে চাই চাই হ্যাঁ
চাই বলে। তো সেখানে তো দেখতাম যে বিভিন্ন পোকা কেঁচো এগুলো দিয়ে রাখতো, কিন্তু এখন কি এগুলো দেয় না?
হ্যাঁ হ্যাঁ, অন দেয় না, অন দেয় না, অন অন পদ্ধতি বাড়ি গেছে গা।
এগুলো সব এগুলো ব্যবহার করে।
হ্যাঁ, অন পদ্ধতি বানা আরেকটা
তো পাঁচশো সত্তর সাবানের এখন দাম কেমন?
এই বিশ টাকা, হুম, বাইশ টাকা বিশ টাকা,
বিশ টাকা। তো আমার মনে হয় যে এই সাবান তো আর এখন চলে না, শুধুমাত্র মাছ ধরার কারণে কোম্পানি ঠিক আছে।
মানে এই মাছ ধরার কারণেই চলতেছে রানিং, ঠিক আছে।
আর কসকো সাবান মনে আছে আপনার?
হ্যাঁ, কসকসা সাবান মনে আছে।
এখনো বিভিন্ন হোটেলে গেলে কসকো সাবান, কসকো সাবান পাওয়া যায়।
হ্যাঁ, অন কষা কারণ একটু পাওয়া যায় কিন্তু ব্যবহার করে কম,
ব্যবহার কম করে হোটেলে ব্যবহার করে হাত ধোয়ার জন্য।
হোটেলে ব্যবহার ব্যবহার
যদিও হোটেলগুলোতে এখন কিন্তু আপনার হ্যান্ড ওয়াশ ঢুকে গেছে, কিন্তু অনেক হোটেলে আছে যে কসকো সাবানই ব্যবহার করে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সব সব হোটেলেই পাওয়া যায়, হোটেল বলতেই পাওয়া যায়।
আর এই সাবানটা আপনারা ধরে রাখছেন, নাহলে সাবান হারায় যেত।
হ্যাঁ, না জি জি, নাইলে
আচ্ছা, এবার একটু বলেন, এই যে ইলিশ মাছ ধরার যে অভিযান, এটা কয় তারিখে শুরু ছিল যেন, শেষ হয়েছে কবে?
হুম, এই চার তারিখে শেষ হচ্ছে। এই আজ কয় তারিখ?
রাত বারোটায়।
আজকে রাত্রে শেষ হয়ে গেছে গা।
আচ্ছা, আমরা পরের দিন আছি আর কি।
হ্যাঁ
এখন আমাকে বলেন, এই এলাকায় মানুষ অভিযান রে বলে অভিযোগ, অর্থাৎ চার তারিখ থেকে গত পঁচিশ তারিখ পর্যন্ত ছিল সরকারিভাবে ইলিশ মাছ ধরা নিষেধ, সংরক্ষণ করা নিষেধ, বেচা বিক্রি করা নিষেধ, যে কিনবে সেও কিন্তু শাস্তি পাবে, যে ধরবে সেও শাস্তি পাবে।
হ্যাঁ হ্যাঁ, নিষেধ নিষেধ তো। হ্যাঁ
তো এই তো ছিল বিষয়টা।
হ্যাঁ, জি জি,
কিন্তু অন্যবারের তুলনায় এবার মনে হয় মাছ কম ছিল।
অনেক অনেক কম, অনেক অনেক কম দাদা।
ধরতে গেছিলেন এবার?
এবার আমরা ধরতে গেছিলাম, ধরতে এনে দিকে মাছ পাই না দেখে, এই কারণে হলো আমরা এসে পড়ছি।
আচ্ছা, তো আপনাদের এমনিতে প্রতিদিন কত টাকার মাছ পাইলে মনে করেন যে ধরতেন?
আমরা বোতল মানে হাইস বিশ হাজার টাকা হইলো কি পনেরো হাজার টাকা হইলো মাছ ধরান যেত, কিন্তু হেয়া পোষায় না, তেলের টাকা এটুকু হইতেই না, হেলে বাদ দিছি, পোষায় না।
এই জন্য চলে আসছেন। আচ্ছা, আর এই এইগুলো দিয়ে কি মাছ ধরেন?
এটা দিলে বোতল পাতি,
বোতল পাতেন। বোতলে কি মাছ আসে?
বোতল ওই যে চিংড়ি গুড়া চিংড়ি যে ডিমা ঘেরা আছে না, হেডি হ্যাঁ ঘেরা ঘেরা
আচ্ছা, তাহলে এগুলা ইলিশ মাছের চেয়ে এগুলো ভালো। আর ভালো করছেন না পেয়ে ভালো করছেন, কারণ হচ্ছে মাছ এখানে আসে ডিম দিতে।
হয়, ইলিশ মাছ তো এটি ভালো। হ্যাঁ, ওই যে আসে
তো একটা মাছে যে পরিমাণ ডিম থাকে আপনারা দূরে ফেললে আমরা হয়তো খেয়ে ফেললাম, কিন্তু সেটা তো আমাদের দেশের জন্যই ক্ষতিকর।
ক্ষতিকর। হ্যাঁ,
তো এর জন্য ভালো হয়েছে যে পান নাই, ভালো হয়েছে, এখন এই মাছ নিয়ে সুন্দর চলতেছেন।
এটাই ভালো আছে, ওইটা তো এটাই অনেক ভালো।
আচ্ছা, তাহলে কি অবস্থা?
গেল
কি করতেছেন?
এই সার বানাই দিতেছি আবার।
কোন নৌকার?
এই যে এটা
কার নৌকা এটা?
তাদের মোল্লা
কি করবে এখন?
ওখানে হলে এই এই
কি মাছ মাছ ধরবে নাকি?
হ্যাঁ পাঙ্গাসা পাঙ্গাস মাছ ধরবো।
ইলিশ মাছ ধরা তো শেষ।
ইলিশ মাছ ধরা শেষ, অন ধরবো পাঙ্গাস।
মাছ ধরতে গেছিলেন নাকি একদিন?
না যাই নেই, যাই মাল্লা নিলে।
তো শুনলাম খামারে গেছিলেন।
হ্যাঁ, খামারে তো যাইলাম না ঘুরে, খামারে ঘর উঠে দিলাম।
আচ্ছা, ঘর আমি দেখি নাই, এর মধ্যে যাই নাই, একটু ঝামেলায় ছিলাম। তো আজকে যাব, এখন প্রায় দেড় দুই ঘন্টা ধরে বসে আছি,
ঘর উঠে দিতে আবারও যখন কাজ লাগবো তখন আবারও যাইতে হবে।
যাইতে হবে। দর্শক, নদীর পানি বেশ শুকিয়ে গেছে। আমাদের জলিল ভাইরে পাওয়া এখন সোনার হরিণ পাওয়া। তো অনেকক্ষণ অপেক্ষার পরে জলিল ভাইরে পাইলাম। জলিল ভাই কি অবস্থা?
মালিক ভালো রাখছে।
আচ্ছা, ধান আনতে গেছিলেন?
হ্যাঁ দাদা,
ও এই জন্য তো পাইতেছিলাম না। পরে আবার আপনার ছেলের সঙ্গে দেখা হলো, বললো যে ধান নামাইতেছে।
সবই তো করতে হবে ভাই।
হ্যাঁ, সবই করতে হবে। আর এখন তো আস্তে আস্তে আরো চাপ বাড়বে, সবাই না ওই পারে এখন সবাই আস্তে আস্তে কাজে যাবে তো।
ইনশাল্লাহ চাপ কমে যাবো গা। হ্যাঁ।
কালাম ভাই কি অবস্থা?
ভালো ভাই, ভালো আছেন নি?
যাইতে পারবো না তো ভাই?
হ্যাঁ যাইতে পারবেন, সমস্যা নাই তো, শুক না।
কোন দিক দিয়ে যাবো?
এই যে এটাই পথ,
পথ পরিষ্কার না মনে হয়।
পরিষ্কার পরিষ্কার পরিষ্কার।
মানে গেছিলেন কই?
এই ধান কাটাইতেছি বদলা দিয়ে।
কোন খেতে? ধান ভালো হয়েছে তো এবার?
হ্যাঁ সুন্দর হয়েছে।
ধান ভালো হওয়ার কারণ কি বলেন তো?
এই যে এইটা হর মাটি পাইছে না, মাটিটার কারণে বেশি
ভাই আমি ছোট জ্ঞানে বুঝি, গত বছর পানি এসেছিল একবারে, আর এবার পানি এসেছে ধাপে ধাপে।
আস্তে আস্তে এখন এই ধান মারি যায় নাই,
তো যে কারণে আমার মনে হয় ধান ভালো হয়েছে,
ভালো হয়েছে।
আস্তে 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 পানিটা আহনে ধানটা ভালো হবে।
মানে আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয় ধানটা ভালো হয়েছে। আর ভাই
হ্যাঁ ভাই,
এখন তো মনে করেন আমার খেয়ালে ঝামেলা শুরু হয়ে গেল। ভাই গেছে চার দিন ধান আনতে, যে দেড় দুই ঘন্টা বসে রইলাম। তো যাক, এটা মানতে হইব আর কি।
হ্যাঁ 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 মানতে
বহুদিন পর পালের চরের মাটিতে পা রাখলাম, কারণ সেই বর্ষার আগে এদিক দিয়ে প্রতিদিন হেঁটে যেতাম। তো আজ আবার সেই হাঁটা শুরু হলো। খুব ভালোই লাগে, প্রতিদিন একটা জায়গায় গেলে সেই জায়গার প্রতি একটা মায়া ভালোবাসা তৈরি হয়। সেই ভালোবাসা নিয়েই আজ যাচ্ছি। গতবার যখন আমরা এদিক দিয়ে হেঁটে গেছি, এই জায়গাগুলো আর একটু নিচু ছিল। তো আমার ধারণা যে এবার এখানে বেশ পলি পড়ছে, বালির পরিমাণ কমে গেছে। এখানে গত বছর বেশ বালি ছিল এবং মানুষ এখানে বাদাম রোপণ করছিল এই জমিগুলোতে। আর সামনের যে জমি দেখতে পাচ্ছি, ওদিকে অন্যান্য ফসল ছিল, সরিষা ছিল। আর এই যে লম্বা ক্ষেতটা দেখতে পাচ্ছি, আমার যতটুকু মনে পড়ে এই ক্ষেতের মধ্যে পেঁয়াজ ছিল। দর্শক, এদিক দিয়ে আমরা যাচ্ছিলাম, হঠাৎ ভাইকে দূর থেকে দেখলাম, কৌতূহল জাগলো যে ভাই আসলে কি করেন, কি করেন?
এই যে ট্যাংরা মাছ ধরি।
ট্যাংরা মাছ। দেখি মাছ দেখান তো। আরে আল্লাহ, এটা টাকি মাছ না?
হ্যাঁ,
অনেক মাছ দেখি এখানে।
দেখি মরে যাই ধরি।
হ্যাঁ, যে গন্ধ বেরোচ্ছে, অনেক কিছু মারা গেছে এখানে। হ্যাঁ মারা গেছে, অনেক মাছ মারা গেছে যেগুলো গন্ধ বেরোচ্ছে। আর এই যে আমাদের দেশের বিখ্যাত চায়না জাল।
জাল এখানে ফেলে রেখে গেছে। ভালো মাছ কিন্তু আছে, ওই যেগুলো সব মাছ না।
হ্যাঁ ভালো মাছ, সব মাছ
আর এদিকে অনেক মাছ মরে গেছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক মাছ মরে গেছে, এই যে ছোট ছোট চিংড়ি সহ অন্যান্য মাছ মারা গেছে।
অনেক।
আর এই পাশে কিছু প্যাক কাদার মধ্যে ভালো মাছ আছে, যেই মাছটা বাই উঠাচ্ছেন।
হ্যাঁ এই যে ভালোটা ধরছি।
কই বাড়ি কই আপনার?
আবার চাপাই।
চাঁপাই নবাবগঞ্জ, সেই কানসাটের দিকে।
হ্যাঁ ক্যান্সার।
কানসাট তো যাবো আমি, আজকে অনেকদিন ধরে প্ল্যানিং করতেছি। আমাদের এক মানিক ভাই আছে, বিখ্যাত মানুষ, তো মানিক ভাইয়ের বাড়িতে যাওয়ার কথা, কিন্তু এখনো সুযোগ করতে পারি নাই, কিন্তু এবার যাব।
যান ঘুরে আসেন মনে।
হ্যাঁ দর্শক, এবার হয়তো ভালো করে দেখতে পাচ্ছেন অসংখ্য মাছ এখানে, অসংখ্য মাছ। বেশ কয়েকদিন পরে যেহেতু চরে আসলাম, অনেক ভাই ব্রাদারের সঙ্গেই দেখা হচ্ছে, তো সবাই আমরা খুব মজা করতাম দেখা সাক্ষাৎ হইলে। ভাই আছেন কেমন?
ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
অনেকদিন পর দেখা হইলো।
হ্যাঁ,
তো এবার কি কাজ করতেছেন?
এই খেতে ওষুধ দিলাম।
আচ্ছা, এই ওষুধ না দিলে হয় না?
না ওষুধ না দিয়ে আগাছা মর না মরলে তো জিরা দুজন।
আপনাদের সঙ্গে আমি যুদ্ধ করে পারলাম না। আমি প্রতিবার, গতবার এর আগের বার বলছি ভাই ওষুধ দিয়ে না, ওষুধ দিতে দিতে ওষুধের প্রবলেমটা কি হয়, এই ওষুধটাই তো খাবারের ভিতরে যায়, আস্তে আস্তে মানুষের শরীরে ক্যান্সার সহ নানা রোগ হয়।
হ্যাঁ হ্যাঁ
এখন আমাদের এই পালের সমস্যা হচ্ছে আমরা প্রচুর ওষুধ দিই, আগাছানাশক, যেটা কিন্তু আমাদের মানবদের জন্য খুব ক্ষতি, স্বাস্থ্যের ঝুঁকির মধ্যে পড়ে যায়।
হ্যাঁ, ক্ষতি হয়।
তো ভাই যদি পারেন এগুলো চেষ্টা করেন আস্তে আস্তে কমানো যায় কিনা।
হ্যাঁ।
পালের চরে আসলে আমার আসলে খামারে যেতে অনেক সময় লাগে, কারণ এখানকার মানুষজনের সঙ্গে যে সম্পর্ক তৈরি হয়েছে, এটা হৃদ্যতা তৈরি হয়েছে, সেই কারণে যাইতে সময় লাগে। এখন ওদিক থেকে আসলো আমাদের মোতাহার ভাই। ভাই আছেন কেমন?
ভালো আছি ইনশাল্লাহ, আপনারা কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। কই গেছিলেন?
ওই আমার খেতে ধান কাটতেছে, বদলে দিয়ে এলাম, কিষান দিয়ে এলাম।
কোন খেতে?
ওই আপনাকে ওই বাবারের আপনাকে প্রজেক্টের পাশে,
ওই যে এই পাড়ার এই পাশে যে যেখানে গত বছর পেঁয়াজ রসুন বুনছিলেন, সেই খেতে হয়েছে কেমন?
এই পাশে। হ্যাঁ জি জি জি, ধান খুব ভালো হয়েছে ইনশাল্লাহ এবার।
ভালো হয়েছে। এখন আমি তো খুব একটা আসি না, তো আসলাম আজকে, অনেকের সঙ্গে রাস্তায় দেখা হচ্ছে, প্রচুর সময় যাচ্ছে, তারপর তো আপনাদের ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আসবো মাঝে মাঝে আসবো হয়তো।
আপনারা কয়েকদিন ধরে আপনার দেখি না, কারণ কি হাসান ভাই কোথায় গেছে?
ফোন তো দেন নাই
ফোন দিনই ঠিক আছে, আমি যা আমরা শুনছি আপনি অন্য অনেক অন্য সাইডে গেছেন।
না, অন্য কোনো সাইডে যায় নাই। এখন আমার মেন কাজ তো ভিডিও করা, সেটাই আমি বেশি করব।
হ্যাঁ
এখানে জামাল ভাই দায়িত্বে আছেন, মাঝে মাঝে আমি আসবো, আলম ভাই আসবে, বা আমাদের সাথে যে ভাই ব্রাদার আছে ওনারা আসলে দু একদিন সময় দিবে, কিন্তু মেন দায়িত্বটা এখন জামাল ভাইয়ের উপরেই।
হুম,
তো দোয়া করেন আমরা যেন সবাই মিলে ভালো করতে পারি। আর আপনাদের সহযোগিতা তো লাগবে, কারণ আপনি হচ্ছেন এই এলাকার সবচেয়ে ভালো কৃষক।
না আমি কি কৃষক আর
ভালো কৃষক না হলে গত বছর এত মানুষ এত লস হলো, তারপর আপনার তো খারাপ হয় নাই।
না, মোটামুটি ভালো হয়েছে ইনশাল্লাহ।
ধানের কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি।
মোটামুটি।
জি।
ধানগুলো পড়ে গেছে, নাহলে আর একটু মনে হয়
হ্যাঁ, পড়ে গেলে আর একটু ভালো থাকতো, না পড়লে।
না পড়লে ভালো থাকতো, কাটতেও সুবিধা হইতো।
জি। কাটতে সুবিধা এখন বদলা একটা চারটা বলে এখন ছয়টা লাগে।
ছয়টা লাগে।
হুম,
তাহলে এখন কয় বিঘা রোপণ করছিলেন?
নয় বিঘা।
নয় বিঘা। কত মন আশা করছেন?
এখন আল্লাহ দিলে কইতে পারি কয় মনে হয় না, আষ্ট মন করে দেয় না চার মন করে দেয়, পরে দিলে সে বুঝতাম
আচ্ছা, ওনারা কি আমাদের এই এলাকার লোক না
না। হেরা হলো খ্রিস্টান।
রংপুরের কুড়িগ্রামের?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, এখানে প্রচুর মানুষ কুড়িগ্রাম থেকে আসেন। তো আমাদের এক ভাই এখানে ধান বুনছেন একশো বিঘার উপরে, তো উনি আবার মেশিন নিয়ে আসতেছেন। তো এই ধান কি মেশিন দিয়ে কাটা সম্ভব?
না না, এলে ধান মেশিন দিয়ে কাটা,
হ্যাঁ,
না, মেশিন দিয়ে কাটতে পারে।
আর মেশিন দিয়ে ধান কাটবে সেটা আমার আমার
মেশিন দিয়ে ধান কাটে মানে খাড়া ধান,
খারাপ ধান
খাড়া ধান, মানে সোয়া ধান তো কাটা সম্ভব না।
সোয়া ধান কাটতে কাটতে পারবে এটা।
আচ্ছা, আপনাদের দেশে বাড়ি হচ্ছে কুড়িগ্রাম, তো কুড়িগ্রামে ধান কাটা লাগবে কবে?
কুড়িগ্রাম এই লাগা পড়ে যাবে কার্তিক মাস শেষের দিকে আর কি।
এই যে এই মাস পর, কার্তিক মাস পর।
আপনারা একটু দেরিতে রোপণ করেন,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা খেত পেদা করি গাড়ি।
তো যে কারণে আপনারা এখানে কাজে আসেন।
হ্যাঁ, এই একটা মাস আমার দেশে আর কি কাজ নাই আর কি।
নাই। কত করে রোজ যেতেছে এখন?
এই যে এখন ছয়শো টাকা দিচ্ছি।
ছয়শো টাকা রোজ।
ছয়শো টাকা। ছয়শো টাকা খারাপ না। শুনেন, এই যে আমরা রোদের মধ্যে কাজ করি না, ছয়শো টাকা, কারণ খাবার দাবার তো ভাইয়ের।
হ্যাঁ জি,
তো একটা মানুষে খাওয়াইতে গেলে কিংবা ডাইল ভাত খাইতে গেলেও দুশো টাকা খরচ আছে, আছে না ভাই?
হ্যাঁ জি,
কারণ আপনারা তো সংসার করেন। আর আমরা গত বছর প্রচুর লোক কাজ করাইছি, ওই পরে দুইশো টাকা রোজ ধরছি যে শুধু খাওয়ার বিল, তারপর একটু চা নাস্তা খাওয়াইতাম, তারপরে আপনার মনে করেন যে একটু ওদের আছে না, সেটা দিতে হয়।
না আছে পান বিড়ি
তো সব মিলে দুইশো টাকার নিচে কিন্তু ভাই পারবে না।
না।
হয়তো আপনি ছয়শো নিচ্ছেন, কিন্তু আপনার পিছনে দুশো টাকা খরচ আছে, যে নৌকা ভাড়া বিশ টাকার নিচে কিন্তু নেবেন এখন, ঠিক না?
জি।
তো এটা একটা ইয়ে। তো ঠিক আছে, ভালো থাকেন, করেন। কুড়িগ্রাম বেড়াতে যাব।
আচ্ছা জেন।
আমার আসতে টাকা হাজার বারোশো টাকা, এক হাজার বারোশো টাকা লাগে আসতে।
হ্যাঁ, আপনাদের কুড়িগ্রাম থেকে তো এই জায়গার দূরত্ব অনেক, এই জন্য আসতে খরচ বেশি হয়।
হ্যাঁ, হাজার বারোশো টাকা যায়।
হাজার বারোশো যায়,
হ্যাঁ, হাজার বারোশো টাকা হয় না দাম না।
হাজার বারোশো গেলেও আরো বেশি টাকা যাইতো, কিন্তু আপনাদের কুড়িগ্রামের প্রচুর লোক আসলে গাড়িতেই আসেন না, ওই ছাদের উপরে উঠে আসেন,
হ্যাঁ, না না না, এলা ছাদের উপরে আসিনি, এলা ছাদের উপরে কোনো লোকে নেয় না।
তাই বন্ধ করে দিছে।
হ্যাঁ, বন্ধ করে দিছে।
খুব ভালো হয়েছে। মানুষ আগে ট্রাকের পিছনে, ট্রাকের সামনে, উপরে যাইতো, বাসে যাইতো, এখন এটা বন্ধ।
হ্যাঁ, হুম হুম, এলা খুব আইন কড়া।
এটা খুব ভালো হয়েছে, যাতে দুর্ঘটনা কম ঘটে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন আপনাদের বাড়ির থেকে এই পর্যন্ত আসতে হাজার বারোশো টাকা খরচ হয়ে যায়, অর্থাৎ আপনার চার দিন কাজ করলে যাতায়াতের খরচ উঠে, তাহলে মিনিমাম এক মাস না থাকলে আপনার আসলে লাভ নাই।
হাজার বারোশো টাকা কম হয় না। হ্যাঁ, চালানটা ওঠে। সে যাইতে তুলে যাক, যাইতে চার বদলি যাক, টাহা কি থাকে।
আচ্ছা, এখন বলেন ধান কি আপনাদের এলাকায় এই ধান বেশি হয় না আমাদের এই এলাকায় বেশি হয়?
আমার দেশে ধান বেশি হয়।
এর তুলনায় বেশি হয়, কারণ কি বলে মনে করেন?
হুম, এটা তোমার এই যে ধান, এই ধান আর আমার এইদিকে খাড়া ধান, ওটা গুটি স্বর্ণ ধান কয়, চিকন।
দর্শক, প্রায় দেড় ঘন্টা অপেক্ষা করার পর নৌকা আসলো। আমি যখন এখানে আসি তখন বাজে বারোটা। নদীর ওই পাশে দেড় ঘন্টা আর আমাদের খামারের কাছে এসে দেড় ঘন্টা, মোট তিন ঘন্টা রাস্তায় কাটিয়ে এখন নৌকার দেখা পেলাম। খামারের দিকে যাব। রাস্তায় আস্তে আস্তে অনেক কিছু দেখালাম, যে কারণে ভিডিও বেশ বড় হয়ে যাচ্ছে। নৌকায় উঠেই এই ভিডিও শেষ করব। আর এখন যেহেতু দায়িত্বে আছেন জামাল ভাই, জামাল ভাইয়ের ফোন কোনো কারণে সুইচ অফ। আর এদেরকে ফোন দিছিলাম, এরা কুড়িগ্রামের মানুষ খুব চালাক, কিন্তু এরা ডান বাম কম বোঝে। আমি তাদেরকে বলছি যে আমাদের করিম মামার বাড়ির এদিকে আছি, কিন্তু ওনারা রহিম, করিম, সলিম বিভিন্ন জায়গায় ঘুরে দেড় ঘন্টা পরে এখন আসলো। কি মাইদুল ভাই, করিমের বাড়ি কোনটা বলেন তো?
আমার তো হবাই বললো ভাই, আমরা তো কাজে ব্যস্ত আছিলাম।
কাজে আল্লাহ, কাজে তো ব্যস্ত থাকতে হবে, কাজ করতে আসছেন, কাজে তো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পরে কোয়ার সাথে আমরা ইয়ে চলে এলাম এই পাশে, ওই পাশে গেছিলাম, যা এই লাইন বন্ধ, পরে এই দিক দিয়ে চলে এলাম।
করিমের বাড়ি কোনটা বলেন?
এই দিকে করিমের বাড়ি না,
ওই যে ফাঁকা বাড়িটা হচ্ছে করিমের বাড়ি।
এই এইটে।
তো আমরা এখানে এসে দাঁড়ালাম দেড় ঘন্টা। এখন কাজ তো অবশ্যই করবেন, কাজ ছাড়া তো উপায় নেই, কাজ করার জন্যই আসছেন। কিন্তু কাজের সাথে সাথে আমি বলছি যে একটু দায়িত্ব নিয়েন, কারণ দায়িত্ব নিতে হবে। এখন আমরা যে দুইটা লোক প্যাক কাদার ভিতরে দাঁড়াইলাম দেড় ঘন্টা, আজকে অনেকদিন ধরে আসি না, এই জন্য আর কি দেরি করলাম, নাহলে কিন্তু চলে যেতাম।